আজকে আমি আপনাদের দেখাবো কিছু ক্লে দিয়ে বানানো জিনিস। তো এই যে এগুলো আমার ভাগ্নি বানাইছে। এই এটা হচ্ছে গিয়ে কাবা শরীফ, সুন্দর হয়েছে। ও প্রথমেই এগুলো বানাইলো ক্লে দিয়ে, এর আগে কখনো বানায়নি, এই প্রথমই। এই যে এটা মেবি জোড়া হাঁস বা ময়ূর এই টাইপেরই কিছু একটা বানাইছে, আমি এখন বুঝতে পারতেছি না আর কি। আর এটা হচ্ছে গিয়ে কি একটা ঝুড়ির মতো বানাইছে, হয়তো বা কিছু রাখবে বা ফুলদানিও বলা যেতে পারে। আর এটা হচ্ছে গিয়ে ব্রেসলেট বানাইছে। তো বারবার বলতেছিল যে আমাকে ভিডিও করে দাও, তো ভাবলাম এত আশা করছে ভিডিওটা করি। এই যে একটা ফুলদানি বানাইছে, প্রথমবার হিসেবে ভালোই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে এটাও একটা ফুলের ঝুড়ি। আস্তে আস্তে হচ্ছে গিয়ে সুন্দরভাবেই পারবে ইনশাল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। এটা ফলের ঝুড়ি, গাজর, মিষ্টি কুমড়া, টমেটো। এটা হচ্ছে গিয়ে এই যে পিৎজা খাচ্ছে একটা লোক, বোঝা যাচ্ছে কিনা জানি না। এটা দেখে আমি প্রথম বলছিলাম যে এই লোক কি বমি করতেছে নাকি, সরি কেউ কিছু মনে করবেন না, আমার এইটাই মনে হয়েছিল প্রথম। তো এই যে এটা হচ্ছে গিয়ে কি এটা কি ভাত বা ডিম ভাজা ভর্তা এরকম একটা প্লেট সাজাইছিল। আর হচ্ছে এখানে এটা কি বানাইছে, এটা হচ্ছে গিয়ে বার্থডে কেক বানাইছে মনে হয়, হ্যাঁ ওইরকমই কিছু, হ্যাঁ কেকই বানাইছে। প্রথমবারের মতো ভালোই হয়েছে, এর আগে কখনো এগুলো বানাই নাই, এই প্রথম। আর এটা এটা কি বানাইছে, এটা মনে হয় হাঁস বানাইছে, হ্যাঁ হাঁস। আর আমাকে বারবার বলতেছিল যে ভিডিও করে দাও। আর এটা হচ্ছে গিয়ে নুডলস বানাইছে, কাঁটা চামচ, উপরে ডিম পোচ, আর ওই যে সবজি দিয়ে নুডলস, এরকম টাইপ প্লেট বানাইছে আর কি। তো এটা সুন্দরই হয়েছে, আস্তে আস্তে পারবে ভালোভাবে। এটা হচ্ছে কি পিৎজা বানাইছে। আর এখানে কলা, আঙুর, স্ট্রবেরি, কমলা এগুলো বানাইছে, সুন্দরই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে গিয়ে কোরআন আর তসবিহ বানাইছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে চেরি। আপনারা কিন্তু বলতে ভুলবেন না যে কেমন হয়েছে। আমি আবার হচ্ছে গিয়ে ওকে সব কিছুতে উৎসাহ দেই যাতে ভালোভাবে করতে পারে। আর এই যে এটা হচ্ছে গিয়ে রংধনু, রংধনু আর ওটা কি, এটা বার্গার আর কি ওটা বানাইছে, এটা মনে হয় আংটি বানাইছে। তো এই এগুলোই বানাইছে। তো পরবর্তীতে কিছু বানাইলে নিশ্চয়ই আপনাদের দেখাবো। আজকে ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।